আপনি কি জানেন মুখে দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? কোন শাক খেলে প্রায় তিনশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? অপশান ডায়াবেটিস, ক্যান্সার, অ্যালার্জি নাকি আলসার? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। ডায়াবেটিস ছানির অগ্রগতি ত্বরান্বিত করতে পারে। এর মানে হলো যে ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের অল্প বয়সে ছানি হতে পারে বা দৃষ্টিশক্তি দ্রুত ক্ষয় হতে পারে। পরের প্রশ্ন, অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? অপশান হৃদরোগ, বাতের ব্যথা, ডায়াবেটিস নাকি স্নায়ুরোগ? সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা। কোনো ব্যক্তি যদি বাতের ব্যথায় ভুগে থাকেন তাহলে চিকিৎসকের পরামর্শ ছাড়া মসুর ডাল ও মটরশুঁটি খাওয়া উচিত নয়। একটি প্রতিবেদনে বলা হয়েছে এর কারণ হলো মসুর ডালে প্রচুর পরিমাণে পিউরিন থাকে, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। পরের প্রশ্ন, টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? অপশান কিডনি, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো পাকস্থলী। টমেটো হজমকারী এনজাইম এবং ফাইবার সমৃদ্ধ, যা টমেটোর রসকে পাচনতন্ত্রের জন্য একটি চমৎকার টনিক করে তোলে। খালি পেটে এটি পান করা অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং সারাদিন একটি মসৃণ হজম প্রক্রিয়া দান করে। পরের প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশান লেবু, মেথি, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো কালোজিরা। কালোজিরা ও মধু ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা পালন করে। কালোজিরা ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের রক্তের গ্লুকোজ কমিয়ে দেয়। এটি যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং স্বাভাবিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কালোজিরার সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন। পরের প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশান পেঁয়াজ, লেবু, বাদাম নাকি কমলা?
সঠিক উত্তরটি হলো বাদাম। বাদাম স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই এর একটি বড় উৎস, যা প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়া গবেষণায় আরও জানা গেছে যে নিয়মিত পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ই সমৃদ্ধ বাদাম খাওয়া বয়স সম্পর্কিত ছানি গঠন প্রতিরোধ করতে সাহায্য করে। তাই চোখের দৃষ্টি উন্নত করতে অবশ্যই প্রতিদিন এক মুঠো নানা ধরনের বাদাম খাওয়া উচিত। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে প্রথম ঘড়ি তৈরি হয়েছিল? অপশান ইংল্যান্ড, আফ্রিকা, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান লিচু, আপেল, কমলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আপেল। আপেলের অ্যাসিডিটি নিঃশ্বাসের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে দূর করতে কাজ করে। আপেল খাওয়ার সময় অবশ্যই খোসা সহ খাবেন, এতে দাঁত তো পরিষ্কার থাকবেই, সেই সঙ্গে দাঁত ও মাড়ি মজবুত থাকবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? অপশান কানাডা, ইন্দোনেশিয়া, ইউরোপ নাকি নরওয়ে? সঠিক উত্তরটি হলো নরওয়ে। পরের প্রশ্ন, কোন শাক খেলে প্রায় তিনশো রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান পালং শাক, কলমি শাক, সজনে শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক ও সজনে শাক। পরের প্রশ্ন, মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান চা, দুধ, জল নাকি ঘি? সঠিক উত্তরটি হলো ঘি। ঘি আর মধু একসাথে খেলে শ্বাসকষ্ট, পেট ব্যথা, জ্বর, পাইলস, প্রস্রাবের সমস্যা সহ আরও নানা সমস্যা দেখা যায়। সমপরিমাণে ঘি ও মধু মেশালে একটি বিষাক্ত টক্সিনের রূপ নেয়, যা শরীরে দ্রুত ছড়িয়ে পড়ে এবং শ্বাসকষ্ট, পেটে অসহ্য ব্যথা, ক্যান্সার সহ নানা সমস্যার সৃষ্টি করে। পরের প্রশ্ন, প্রতিদিন আমাদের কম করে কত মিনিট সূর্যের আলোতে থাকা উচিত? অপশান পাঁচ মিনিট, তিরিশ মিনিট, দশ মিনিট নাকি পনেরো মিনিট?
সঠিক উত্তরটি হলো দশ মিনিট। পরের প্রশ্ন, কোষ্ঠকাঠিন্য দূর করতে কোন রান্না করা খাবার ওষুধের মতো কাজ করে? অপশান বেগুন, আলু, পেঁপে নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো পেঁপে। পুষ্টিবিদদের কথায় যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের খাদ্য তালিকায় পেঁপে অবশ্যই রাখতে হবে, কারণ পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা পেট পরিষ্কার করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যের রোগীদের সকালে খালি পেটে পেঁপে খাওয়া উচিত বলে মনে করেন পুষ্টিবিদরা। পরের প্রশ্ন, মুখে দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশান ক্যান্সার, পাইরিয়া, জন্ডিস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো পাইরিয়া। মুখ থেকে দুর্গন্ধ ওঠা একেবারেই ভালো ব্যাপার নয়। প্রাথমিকভাবে আমাদের যে কয়েকটি স্বাস্থ্যবিধি মেনে চলতে হয় তার মধ্যে অন্যতম হলো রোজ নিয়ম করে দাঁত মাজা। মুখ থেকে যদি সবসময় দুর্গন্ধ ওঠে, মাড়ি থেকে রক্তপাত হয়, মাড়িতে ব্যথা হয়, তাহলে বুঝতে হবে আপনার পাইরিয়া হয়েছে। পরের প্রশ্ন, কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? অপশান কলা, আনারস, বেল নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আনারস। পরের প্রশ্ন, কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান লেবু, আঙ্গুর, পেঁপে নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো লেবু। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।